Jhenaidah এর কালীগঞ্জ উপজেলায় মাছের আড়তে জলাবদ্ধতা, দুর্ভোগে স্থানীয় পাইকাররা। অভিযোগ, সাবেক এমপি আনোয়ারুল আজিম আনার ও উপজেলা চেয়ারম্যান শিবলী নোমানী অবৈধভাবে ড্রেনে বাঁধ দেওয়ার পর থেকেই ভোগান্তি শুরু হয়েছে, কিন্তু এ নিয়ে নির্বিকার প্রশাসন।
Jhenaidah এর কালীগঞ্জ মেছোহাট প্রতিদিন পাঁচ হাজার মানুষের আনাগোনা। পাইকারি এই মাছের হাটটি গত দেড় মাস ধরে জলাবদ্ধ, যেন বিশাল এক পুকুর।
মাছ আনতে গেলে মেলা পানি হয় তো মাছ পড়ে সব মানে চলে যায় আশেপাশে, আর লোকজন চলাচল করতে পারে না।
কাদা পানি এখানে যে অসুবিধা, আমরা কাঁচা মেরে রাস্তার পরে মাছ কিনতে যেতে হয়, আমাদের পা হাত পা সব ঘা হয়ে গিয়েছে।
নিয়ে আমরা উপজেলায় গিয়েছি, টিএনও সাহেবের কাছে গিয়েছি, এমপি সাহেবের কাছে গিয়েছি, আমাদের পৌরসভায় গিয়েছি, আমাদের কেউ কিছু আমাদের গ্রাহ্য করেনি।
জেলার সব উপজেলা সহ আশপাশের জেলা থেকেও মাছ আসে এই হাটে। এখান থেকেই মাছ নিয়ে যান জেলার খুচরা ব্যবসায়ীরা। হাটের এমন বেহাল দশায় স্বস্তি নেই বেচাকেনায়। বিশ বছরের পুরনো এই আড়তে নেই পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, মাঝে মধ্যেই উল্টে যায় গাড়ি। স্থানীয়দের অভিযোগ, সাবেক এমপি আনোয়ারুল আজিম আনার ও উপজেলা চেয়ারম্যান শিবলী নোমানী অবৈধভাবে ড্রেনে বাঁধ দিয়েছিলেন, তারই ফলশ্রুতিতে এই জলাবদ্ধতা।
চুয়াডাঙ্গা, দর্শনা, মেহেরপুর অনেক জায়গা জায়গা থেকে মাছ আসে। আবার আমাদের যে কাস্টমারগুলো এরা বারো বাজার, সাত মাইল, আপনার নলডাঙ্গা বা বিষয়খালি অনেক জায়গা থেকে আসে। এখান থেকে মাছ কিনলে কিনে নিয়ে যেতে যেতে ওই পানির ভিতরে পড়ে যায়, সে মাছটা তো আর পায় না।
গাং আছে, গাঙে যদি সংস্কার করে দেয়, একটা ড্রেন করে দেয়, তাহলে এই কাজটা মানে সমাধান হবে। বা এই জায়গাটা একটু উঁচু করা দরকার।
ভোর থেকে ঘন্টা তিনেক বেচাকেনা হয় হাটে। ব্যবসায়ীদের দাবি, প্রায় অর্ধ কোটি টাকার বেচাকেনা হয় প্রতিদিন। কিন্তু জলাবদ্ধতার কারণে ঐতিহ্যবাহী এই আড়তে ব্যবসার আগ্রহ হারাচ্ছেন অনেক পাইকার।
চল্লিশ লাখ টাকার মাছ বেচা কেনা হয়, তিরিশ চল্লিশ লক্ষ টাকার মাছ বেচা কেনা। পাশে শিবলি এবং সাবেক এমপির জমি জায়গা থাকে, ওই জায়গায় ভরাট করে দেয়, দেওয়ার কারণে ওই ড্রেন বুজে যায়।
নতুন করে সেই পুরনো আশার বাণী শোনালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
না না, দখলদারিত্বের বিষয় না, ওখানে মানে রাস্তাটা নিচু, এই কারণে জলাবদ্ধতা হচ্ছে। রাস্তাটা আমরা সংস্কার এবার করে দেবো। আমরা রাস্তা প্লাস ড্রেন এইটা নিয়ে আমরা প্রকল্প নিয়েছি।
যশোর Jhenaidah মহাসড়কের পাশে দু হাজার চার সাল থেকে চালু হয় মাছের হাটটি। বরফকল সহ বারোটি আড়ত রয়েছে এখানে। সাবরিনা লিজা, যমুনা নিউজ।